আসসালামু ভিউয়ার্স, আপনি যদি চান যে আপনার ফেসবুক প্রোফাইলে বা ফেসবুক পেজের অ্যাডস অন রিলস চালু করবো, তাহলে কিন্তু আজকে ভিডিও খুবই স্পেশাল। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, 24 ঘন্টার ভিতরে আমি গ্যারান্টি দিচ্ছি 24 ঘন্টার ভিতরে আপনার অ্যাডস অন রিলস চালু হবে। সো কীভাবে করে চালু করতে হবে এবং অ্যাডস অন রিলসে অ্যাপ্লাই করার জন্য কী কী লিখতে হয় সেটা তো আপনাকে অবশ্যই জানা প্রয়োজন। যে আপনি হয়তো বা মনে করেন আপনি অনেকজনের অ্যাডস অন রিলসের জন্য অ্যাপ্লাই করে, কিন্তু অ্যাপ্লাই করার পরে দীর্ঘদিন হয়ে যায়, তবু কিন্তু অ্যাডস অন রিলস চালু হয় না। সো আজকে ভিডিও খুবই সহজে কিন্তু অ্যাডস অন রিলস কীভাবে চালু করবেন এবং 24 ঘন্টার ভিতরে কীভাবে চালু করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। অ্যাডস অন রিলস থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এরকম না যে আপনার ফেসবুক প্রোফাইলে বা ফেসবুক পেজে ফলোয়ার্স কম সেই জন্য আপনার হচ্ছে না বা আপনি পারছেন না, সেরকম না। আপনি প্রপার ওয়েতে যদি অ্যাপ্লাই না করতে পারেন অ্যাডস অন রিলসের জন্য, তাহলে কিন্তু আপনার এটা চালু হবে না, এরকম একটা ব্যাপার। সো আপনি যদি 20টা ফলোয়ার্স থাকে, 20টা ফলোয়ার্সের উপরে থাকলেই কিন্তু আপনার অ্যাডস অন রিলস চালু করতে পারবেন খুব ইজিলি। সো দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
মাত্র 24 ঘন্টায় আপনি অ্যাডস অন রিলস চালু করতে পারবেন খুবই সহজে। সেটা কী করে করবেন সমস্ত প্রসেসটা দেখা হচ্ছে আজকে এই ভিডিওতে। তার জন্য মূলত আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পর আপনার প্রোফাইলে হতে পারে, এটা পেজে হতে পারে, আপনি যে কোনো মাধ্যমে কিন্তু করতে পারবেন। সবগুলো কিন্তু সেম সিস্টেম। সো যদি প্রোফাইল হয়, প্রোফাইল আমি দুই রকম দেখাচ্ছি। প্রথমে প্রোফাইলে দেখাচ্ছি। সো প্রোফাইলে আসার পরবর্তীতে একটা কাজ করতে হবে কিন্তু আপনাকে প্রথমে দেখতে হবে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল মোড চালু আছে কিনা আছে। তার জন্য এই যে থ্রি লাইন্স থ্রি ডট পেয়ে যাবেন, থ্রি ডট আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে টার্ন প্রফেশনাল মোড অফ, মানে আমার কিন্তু চালু আছে সেজন্য অফ করার কথা বলা হচ্ছে। আপনার যদি চালু না থাকে তাহলে কিন্তু এটা এখানে অন করার কথা বলা হবে। সো আপনাকে এটা প্রথমে চালু করতে হবে, নইলে কিন্তু আপনি এটা করতে পারবেন না। তো তারপরে পরবর্তীতে কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড, সো আপনি এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরবর্তীতে এই যে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অপশন, মনিটাইজেশন অপশন খুঁজবেন কোথায় আছে। সো মনিটাইজেশন অপশন খুঁজবেন, আসবেন। আসার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যাডস অন রিলস। সো আপনি এখানে অ্যাডস অন রিলসটা চালু করতে পারবেন খুব সহজে। তার জন্য দেখতে পাচ্ছেন অ্যাডস অন রিলসে আপনি এখানে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনাকে অ্যাডস অন রিলস কিন্তু খুব সহজে চালু করে নিতে পারবেন। এছাড়াও এখান থেকে আরেকটা সিস্টেম চালু করতে পারবেন, একই সাথে বোনাস অপশনটা। আপনি রিলস চালু করবেন, অ্যাডস অন রিলস, দেখতে পাচ্ছেন বোনাস অপশনটাও কিন্তু চালু করতে পারবেন। সো আমি দুটো চালু করে দেখাচ্ছি। সো আপনি অ্যাডস অন রিলস চালু করার জন্য এখানে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন I am interested, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে দেওয়ার পরে এই বক্সে মূলত লিখতে হবে, সেটাই হচ্ছে মেনলি ব্যাপার। সো কী উপর নির্ভর করে কিন্তু আপনার অ্যাডস অন রিলস চালু হবে কি না হবে বা বোনাসটা চালু হবে কি না হবে। সো এটা সেটা দেখাচ্ছি আজকে, লিখে রেখেছি, আপনাদের দেখাচ্ছি, সমস্যা নাই। এই লেখাটা আমার ভিডিও ডেসক্রিপশনে থাকবে অথবা ফার্স্ট কমেন্ট বক্সে থাকবে, অথবা যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে কিন্তু আমি রিপ্লাই হিসাবে আপনার এটা দিয়ে দেবো। সো এটা মূলত কপি করে নেবেন, এটা সেমভাবে লিখবেন, অথবা আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সো এটা যদি আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সো আমি দেখতে পাচ্ছেন কপি করে নিলাম। এবার হচ্ছে মূলত আমি পেস্ট করে দেবো। জাস্ট এখানে আসলাম, আসার পরে এই ঘরে এসে লেখাটা আমি পেস্ট করে দিচ্ছি। দেখুন, ওকে, লেখাটা পেস্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন এইটাই লেখা। সো এইটা থেকে কিছু আপনার ব্যাপার আছে, এখানে যদি মনে করেন আপনার যদি প্রোফাইল হয়, এটা যদি প্রোফাইল হয় তাহলে কিন্তু এখানে প্রোফাইল লিখে দিতে হবে, আর যদি পেজ হয় তাহলে পেজটা তো লেখা আছেই। আর এখান থেকে একটু পরিবর্তন করতে হবে, দেখতে পাচ্ছেন এটা বোনাস সহ লেখা আছে ads on reels oblique bonus. So আপনাকে এখানে বোনাস অপশনটা কেটে দিতে হবে, যেহেতু আপনি রিলস চালু করবেন অ্যাডস অন রিলস, সেহেতু অ্যাডস অন রিলসটা চালু থাকবে, বোনাস অপশনটা কেটে দিতে হবে। তারপরে এইভাবে করে কেটে দিলাম। ওকে, মূলত আপনার যেহেতু এটাই যেহেতু আমি প্রোফাইলে দেখাচ্ছি তার জন্য কিন্তু সব কিছু সেম ব্যাপার। সো এখানে আমি প্রোফাইল লিখে দেবো, লিখে দিলাম, এতটুকু কাজ ব্যাস। এবার হচ্ছে মূলত আমাকে সাবমিট করতে হবে, সাবমিটে ক্লিক করে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন সাবমিট সাকসেসফুল হয়ে গেছে। সো এবার মূলত কীভাবে আপনি চালু পাবেন, কীভাবে আপনাকে দেবে সেটা তো আপনার জানার কৌতূহল, তাই না? অ্যাডস অন রিলস চালু করলে তো হবে না, অ্যাডস অন রিলসের কিছু শর্ত আছে। সেটা হচ্ছে এই শর্তটা হচ্ছে যে আপনাকে অ্যাডস অন রিলস অনেক রিলস আপলোড করতে হবে, রিলস আপলোড করতে থাকতে হবে, করতে থাকতে হবে, তারপরে কিন্তু আপনার অবশ্যই কিন্তু অ্যাডস অন রিলসটা চালু করে দেবে। এবার হচ্ছে ফেসবুক কর্তৃপক্ষের কাছে কিন্তু অ্যাডস অন রিলসের আবেদনটা চলে গেল। 10-এর উপর ফলোয়ার্স এবং আইডিটার বয়স যদি 30 দিনের উপরে হয় তাহলে কিন্তু আপনি ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে কিন্তু আপনি কিন্তু অ্যাডস অন রিলস 24 ঘন্টার ভিতরে চালু করে নিতে পারবেন। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।